সরিষাবাড়ী উপজেলার যমুনা নদীতে অবাধে চলছে পোনা মাছ নিধন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার যমুনা নদীতে অবাধে চলছে পোনা মাছ নিধন। নেই কোন তদারকি। যমুনা নদীতে বর্ষার পানি বৃদ্ধি পাওয়ায় সাথে সাথে মাছের ডিম ছাড়তে শুরু করেছে, কিন্তু ইতিমধ্যে কতিপয় পোনা শিকারী নদীতে জাল পেতে অবৈধভাবে পোনা মাছ নিধন শুরু করেছে। উপজেলার সাতপোয়া ইউনিয়ন, পোগলদিঘা ইউনিয়ন, আওনা ও পিংনা ইউনিয়নের যমুনা নদীতে অবাধে চলছে পোনা মাছ নিধন। এ যেন দেখার কেউ নেই। এভাবে যদি মাছের ডিম ও পোনা মাছ শিকার করতে থাকে, তাহলে নদী নালা খাল বিলে বর্ষার পানিতে প্রকৃতির মাধ্যমে মাছের অবাধে বিচরণ বন্ধ হয়ে যাবে, হারিয়ে যাবে মাছের অভয়াশ্রম। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগের জরুরি পদক্ষেপ অভিজ্ঞ মহলের একান্ত কাম্য। এ বিষয়ে সরিষাবাড়ী উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবযানী ভৌমিকের সাথে মোবাইল যোগাযোগ করা হলে তিনি বলেন, গত বুধবার আঠেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখ উপজেলা নির্বাহী কর্মকর্তা লিজা রিছিলের নেতৃত্বে মোবাইল কোর্ট পরিচালনা করে জাল জব্দ করে পুড়ে ফেলা হয়েছে। আগামীতেও এ অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানান। তিনি আরও জানান, অতি দ্রুত আবার অভিযান পরিচালনা করা হবে।